তো আমাদের নামাজ হচ্ছে সরাসরি রাসূলুল্লাহর নামাজ। যদি ডিটেইলস একটা করে রুকুন আলোচনা করি অনেক লম্বা হয়ে যাবে বাবা, তবে একটা মাত্র কথা বলতে চাই, আমরা ইমামের পিছনে কেরাত করি না, ঠিক না? সে সিররি নামাজ হোক আর জেহরি নামাজ হোক, জোহরের নামাজ হোক আর এশার নামাজ হোক, আমরা ইমামের পিছনে কেরাত করি না। কিছু লোক আমাদেরকে ট্রোল করে বুখারীর হাদিস দিয়ে, রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তো হানাফিরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, হানাফিদের নামাজ হয় না। হাদিস বুখারীর টানা টান সহিহ হাদিস, কথাটা তো ঠিক মনে হচ্ছে, এটাই মনে করে অনেক লোক ঈমান হারিয়ে দেয়। কিন্তু হানাফিরা হাদিস মানে ব্যাখ্যা করে মানে, আর লামাযহাবি হাদিস মানে বিনা ব্যাখ্যাতে মানে, মানে মনে যেটা চলে আসলো ওটাই মেনে নিল। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ হাদিস ব্যাখ্যা, মুহাদ্দিসিন যে ব্যাখ্যা করেছেন, সাহাবা যে ব্যাখ্যা করেছেন, ওই ব্যাখ্যা করে মানি। আমরা পড়ি না কেন? বুখারী শরীফের হাদিস উল্লেখ করেছেন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন সহিহুন, ইমামের পিছনে থাকলে পড়তে হবে না, হাদিসটি সহিহ। তো নবীর হাদিস যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। সাহাবী বলছেন একা নামাজ পড়লে ইমামের পিছনে নয়, আর ওয়াহাবি বলছে ইমামের পিছনে। তাহলে বুঝা গেল তারা হাদিসের ব্যাখ্যা বাড়িতে করেছে, হানাফিরা হাদিসের ব্যাখ্যা সাহাবা থেকে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে ব্যাখ্যা বাড়িতে করবে তারটা সঠিক হবে না যে সাহাবার ব্যাখ্যা নিবে তারটা সঠিক হবে? বাবা স্পষ্ট ফয়সালা। তাই এদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। এরা আপনাকে আপনার পীর থেকে দূরে করবে প্রথম, তারপরে নবী থেকে দূরে করবে, তারপরে ইসলাম থেকে আপনাকে দূরে করে আপনি খোখলা নামাজি থেকে যাবেন, দাড়ি থাকবে, টুপি থাকবে, কিন্তু আপনার ভিতরে বাবা যে আসল মাল ঈমান, এই ঈমান কিন্তু থাকবে না। আর ঈমান না থাকলে নামাজের কোনো দাম আছে বাবা? কোনো দাম নাই। নামাজ কাদের উপরে ফরজ? যাদের ঈমান আছে। তাই রাসূল পাক বলছেন উমার, তারা এত নামাজ পড়বে যে তোমার নামাজ তাদের সামনে কিছু নয়, এত রোজা রাখবে তাদের রোজা তোমার তোমার রোজার সামনে, ওদের রোজার সামনে তোমার রোজা কিছু নয়, কিন্তু তারা দিন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়, ইসলাম থেকে বেরিয়ে যাবে, মুসলমান থাকবে না। উমার চাইতে নামাজ বেশি পড়বে, উমার চাইতে রোজা বেশি রাখবে, কিন্তু তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাহলে চিন্তা করেন, নামাজ পড়লে মুসলমান হয় না, আকীদা যদি ঠিক থাকে তবেই হবে মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা বলে দিলাম বাবা, আর একটা জাস্ট কথা বলে দিই, যে ফিতনা সব জায়গাতে উঠে হচ্ছে, আমরা ফরজ নামাজের পরে দোয়া করি, জানাজার নামাজের পরে দোয়া করি। আপনারা করেন এখানে দোয়া জানাজার নামাজের পরে? ফুরফুরা শরীফ আছে, ফুরফুরা দরবার শরীফ থেকে তিন চার কিলোমিটার দূরে একটি গ্রাম আছে, গ্রামের নামটা আমি ভুলেছি। ওখানে একটা মৌলবি এসে খারাপ খারাপ ভাষায় ওখানকার পীরদেরকে গালি দিয়েছে আর বলেছে যারা জানাজার নামাজের পরে দোয়া করে এরা হচ্ছে জাহান্নামের কুকুর।
নাউজুবিল্লাহ বলবেন না? ওই যে যারা জানাজা নামাজের পরে দোয়া করে এরা জাহান্নামের কুকুর। আগে আমরা মনে করতাম যে দোয়া করলে শয়তানকে খারাপ লাগে, কিন্তু এখন দাড়ি টুপিওয়ালা মৌলবীকেও খারাপ লাগে। চিন্তা করেন। তবে বিরাদর ইসলাম, ফরজ নামাজের পর কিছু আছে জানাজা নামাজের পরে দোয়া করা জাহান্নাম চলে যাবে, কিছু লোক আছে ফরজ নামাজের পরে দোয়া করলে জাহান্নাম চলে যাবে। মানে জাহান্নাম মনে হচ্ছে এরা নিজে বানিয়ে এসেছে, যাকে মন তাকে ভরে দেবে। বাপের তৈরি করা জাহান্নাম নয়, আল্লাহর জাহান্নাম। আর আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো আমি কবুল করব, আমার কাছে চাও আমি দিব। সেটা নামাজের পর হোক আর জানাজার নামাজের পর হোক, আল্লাহর রহমতের দরজা চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে দোয়া করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনাকে বলে দিতে চাই, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কিনা, জানাজার নামাজের পরে দোয়া কি করা যাবে কি যাবে না? একটু একটা কথা মনে রাখবেন, যদি কোনো জায়গাতে জানাজার নামাজের পরে দোয়া করে আর কিছু লোক পালিয়ে যায়, যারা দোয়া করবো না বলে পালিয়ে গেল, এরা হচ্ছে নবীর সুন্নাতকে দাফন করনেওয়ালা, আর নবীর সুন্নাতকে দাফন করার নামই হচ্ছে বিদআত। তো যে দোয়া করলো তারা বিদাতি নয়, যে জানাজার পরে দোয়া করলো তারা হলো সুন্নাতি, আর যেই ব্যক্তি দোয়া ছেড়ে পালিয়ে গেল ওরাই হচ্ছে আসল বিদাতি, তারা জাহান্নামে যাবে। ফরজ নামাজের পরে যে দোয়া করলো তারা বিদাতি নয়, যে দোয়া ছেড়ে পালিয়ে গেল তারাই হচ্ছে অরিজিনাল বিদাতি। আপনাকে তো উল্টা বোঝানো হচ্ছে। আপনি বলবেন হুজুর কি করে? উঠান পবিত্র কোরআন, আল্লাহ বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখছে, অর্থাৎ ফরজ নামাজে যখন তুমি সালাম ফিরিয়ে দিবে সঙ্গে সঙ্গে দোয়াতে পরিশ্রম করো। তো আল্লাহ ডাইরেক্ট বলেছেন যে ফরজ নামাজ থেকে ফারিগ হওয়ার পর দোয়াতে পরিশ্রম করো, একা করো না, সবাই মিলে করো। আল্লাহ বলেননি। আমরা যখন হাদিস খুঁজি, সাহাবায়ে কেরাম নবী মুস্তাফা একাও করেছেন, সবাইকে নিয়েও করেছেন। বাইহাকি শরীফের মধ্যে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ যখন পড়াতেন, মুক্তাদির দিকে চেহারা করতেন, দুইখানা হাত উত্তোলন করতেন, আল্লাহর নবী দোয়া করতে আরম্ভ করতেন। এখন আপনাকে বলতে চাই, আল্লাহর নবী হাত তুলে দোয়া করবেন আর সাহাবার হাত নিচে থাকবে? এটা হতে পারে? কোনোই মতে হতে পারে না। নবী হাত তুলেছেন, সাথে সাহাবারাও হাত তুলে দোয়া করেছেন। আরেকটি হাদিস শুনিয়ে দিই আপনাদেরকে, তাবরানী শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন। তারপরে চলে আসেন তাফসীর কুরতুবীর মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির বিশুদ্ধ সনদে হাদিসটি উল্লেখ করেছেন। বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ময়দানে রাত্রি কাটালেন, ফজরের টাইমে উঠলেন, আজান দিলেন, নামাজ পড়লেন। তিনাদের উটগুলি হারিয়ে গেছিলেন, সাওয়ারিগুলিকে রেখেছিলেন এক জায়গায়, নামাজ পড়তে উঠছেন তো একটাও সাওয়ারি দূর দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় না। আলা বিন হাজরামি ইমামতি করলেন, ইমামতি করে সালাম ফিরানোর পর দুইখানা হাত তুলে দোয়া করতে আরম্ভ করেছেন। পিছে যত সাহাবী ছিলেন সমস্ত সাহাবী হাত তুলে আমিন আমিন করতে আরম্ভ করেছেন। সবাই মিলে দোয়া করছেন, ইমাম দোয়া করছেন, সমস্ত সাহাবী মুক্তাদি হয়ে আমিন বলছেন।
এত লম্বা দোয়া হলো, সূর্য বেরিয়ে চলে আসলো। আল্লাহ তাদের দোয়া কবুল করে তাদের হারানো সমস্ত সাওয়ারিগুলি ফিরিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবা একরাম বিদাত বুঝতেন না? ফরজ নামাজের পরে তিনারা দোয়া করেছেন, সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। যদি এটা বিদাত হতো বাবা, যুগ যুগ থেকে চলে আসতো না, এটা সাহাবার যুগ থেকে চলে আসছে। এটা যদি বিদাত হতো তাদের যুগ থেকে আসতো না। আর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুয়ার ব্যাপারে ক্লিয়ার মাসলা দিয়ে দিয়েছে। মাসলা কি? মোজামুল কবির লিতাবরানির মধ্যে ইমাম তাবরানি হাদিসটি উল্লেখ করেছেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করে লিখেছেন রাওয়াহু তাবরানি ফিল কবির রিজালুহুমুস সিকাত। ইমাম তাবরানি নিজের কবির মোজামুল কবিরের মধ্যে যে হাদিসটি উল্লেখ করেছেন, এই হাদিসের সমস্ত বর্ণনাকারী হচ্ছে বিশুদ্ধ বর্ণনাকারী। হাদিস কি? দয়ার নবী মায়ের নবী বলছেন, যেখানে মুসলমান একত্রিত হয়ে দলবদ্ধভাবে সবাই মিলে হাত তুলে দোয়া করে, একজন দোয়া করে বাকি সবাই আমিন বলে, আমার নবী বলছেন আল্লাহর উপরে অজীব হয়ে যায়, দোয়াকারী যা চাইবে তা দেওয়া। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন যখনই মুসলমান সবাই মিলে হাত তুলে দোয়া করবে, একজন দোয়া করবে বাকি সবাই আমিন বলবে। রাসূলের পাক বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে কয়েকটি জিনিস দিয়েছেন যেটি অন্য অন্য নবীকে দেয়নি। যেমন আমাকে আমিন দিয়েছেন, আর একমাত্র মুসা নবীকে দেওয়া হয়েছিল। মুসা নবী দোয়া করতেন আর তিনার ভাই হারুন আলাইহিস সালাম আমিন বলতেন। অনুরূপভাবে আমাকে আমিন দেওয়া হয়েছে, একজন আমিন বলবে বাকি সবাই দোয়া দোয়া একজন দোয়া করবে বাকি সবাই আমিন বলবে। রাসূলের পাক বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করবে, একজন দোয়া করবে বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাদের দোয়া কারেন্টের মতন কবুল করে নেবে। আমার নবী কোন কালের কালের সাথে, কোন সময়ের সাথে, কোন জায়গার সাথে হাদিসটি নির্ধারিত করেননি। আমার নবী আম হুকুম করেছেন, যেখানে মুসলমান দোয়া করবেন, জানাজাতে মুসলমান জমা হয়, একত্রিত হয়, দলবদ্ধ হয়, জানাজার নামাজের পর সম্মিলিত দোয়া করা নবীর হাদিস সম্মত যায়। ফরজ নামাজে মুসলমান জমা হয়, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা নবী মুস্তাফার হাদিস অনুযায়ী যায়। যেখানে মুসলমান জমা হবে, আজকে আমরা জমা হয়েছি, আমরা যদি সবাই হাত তুলে দোয়া করি, নবীর হাদিস মোতাবিক এটা জায়েজ হবে। আমার নবী কিয়ামত পর্যন্ত সম্মিলিত দোয়া যেখানে মুসলমান জমা হবে করা জায়েজ করে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। এখন যদি কেউ বলে ফরজ নামাজের পরে করা চলবে না, তাকে নবীর হাদিস দেখাতে হবে যে নবী বলেছেন যেখানে মুসলমান সম্মিলিতভাবে দোয়া করবে হাত তুলে, আল্লাহ তাদের দোয়া করবে, কিন্তু ফরজ নামাজের পর বাদ দিয়ে এই হাদিস তাকে দেখাতে হবে।
জানাজার নামাজের পরে বাদ দিয়ে তাকে হাদিস দেখাতে হবে। এই রকম পৃথিবীতে কোনো হাদিস নাই। তাহলে বোঝা গেল নবী যেটাকে জায়েজ করেছেন সেটাকে নাজায়েজ মনে করে, বিদাত মনে করে ছেড়ে দেওয়ার নামই হচ্ছে বিদাত। তো যারা দোয়া করে তারা বিদাতি নয়, যারা বিদাত মনে করে ছেড়ে দেয়, আল্লাহর কসম খেয়ে বলি তারাই হলো অরিজিনাল বিদাতি। কথা বুঝতে পেরেছেন বাবা? তো চোরের মায়ের গলা জোর, আপনাদের কি বলে? চোরের মায়ের গলা জোর, চুরি করেছে আর উল্টা চোর কুতওয়াল কো ডাটে, নিজেই বিদাতি আর ফাতোয়া দিচ্ছে সুন্নাত করনেওয়ালাদের উপর। তাই বেরাদ ইসলাম, আমার আপনার নবী ফরজ ফরজ নামাজের পর দোয়া করেছেন, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর দোয়া করেছেন। অসংখ্য সহিহ হাদিস দ্বারা এটা বর্ণিত মানে প্রমাণিত রয়েছে। আমাদের একটি লেখা কিতাব রয়েছেন, কিতাবটির নাম হচ্ছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে হাত তুলে দোয়া করা এবং সবাই মিলে দোয়া করার প্রার্থনা। ফরজ নামাজের পর সবাই মিলে দোয়া করা দলিল সমূহ, ওই সমস্ত জিনিস ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়। কিতাবটি শেষ হয়েছে মনে হয় এক দু পিস হতে পারে। যাওয়ার টাইমে ইমাম সাহেবকে আমি দিয়ে যাব, মসজিদে রাখবেন, যাদের ইচ্ছা হবে। কিতাবটা প্রথম দশ পাতা পড়লে বুঝতে পারবেন না, শুরু থেকে নিয়ে শেষ অবধি পড়বেন, মগজে যত রকমের প্রশ্ন আছে ইনশাআল্লাহ আপনার সব প্রশ্ন ভেজা থেকে বেরিয়ে যাবে। আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা ফরজ নামাজের পর দোয়া করে বিদাত করি না, নবীর সুন্নাতে আমল করি, সাহাবার সুন্নাতে আমল করি। এখন জানাজার নামাজের পর দোয়া করা যাবে কি যাবে না? আমি বলে দিলাম নবী কোন বস্তুর সাথে কোন সময়ের সাথে নির্ধারিত করেননি, আম হুকুম করেছেন। যেখানে মুসলমান জমা হয়ে যাবে, দুইজন থেকে তিনজন মুসলমান হয়ে গেল, জমা হয়ে গেল, তারা দোয়া করবে সম্মিলিত, জানাজার পর হোক দাফনের পর হোক, যেখানে দোয়া করবে। তবে জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না? কিছু লোক বলতে চায় নবী করেনি সাহাবা করে, কিন্তু যেই লোক বলে যে নবী করেনি সাহাবী করেনি তাই করা বিদাত, ওর চোদ্দ গোষ্ঠী হাদিস পড়েনি, ওর মগজে এই গোবরটা ভরা হয়েছে। এটা তার ব্যক্তিগত সওয়াল নয়। বাজারে চায়ের দোকানে বা কোনো মৌলবীর কাছে গিয়েছে, তার ব্রেন ব্রেনটাকে বের করে এই গোবরটা ভরে দিয়েছে যে জানাজার পর দোয়া করা যাবে। তবে সাহাবার কি আকীদা ছিল? উঠান কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি, সুনানুল কুবরা লিল বাইহাকি জানাজার অধ্যায়ের মধ্যে আমি দুটি হাদিস পেয়েছি। হাদিস হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়লেন। কার জানাজার নামাজ পড়লেন? মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়লেন। জানাজার নামাজ পড়ে পড়ার পরে দু তিন কদম লাশের দিকে আগিয়ে গেলেন। যাওয়ার পরে হাদিসের শব্দ ওয়া কল, তারপরে তিনি বললেন, দোয়া করলেন। কি দোয়া করলেন? আল্লাহ এক্ষুনি তাকে কবরে প্রশ্ন করা হবে, তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করো আর কবরের আযাব থেকে তার রক্ষা করো।
হযরতে আলী দোয়া করেছেন। তারপরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মৃত্যু ব্যক্তির নামাজে জানাজা পড়লেন। জানাজার নামাজ পড়ার পর হাদিসের শব্দ সুম্মা কল, তারপরে তিনি দোয়া করছেন, আল্লাহুম্মা হে আল্লাহ, একে তুমি আযাব থেকে বাঁচাও, কবরের প্রশ্নের উত্তর দাও, মানে বিভিন্ন রকমের দোয়া, তার উন্নতির জন্য তার খায়রের জন্য দোয়া করলেন। তাহলে যেই দোয়া সাহাবা, আলীর মতন সাহাবা, আবু হুরায়রার মতন সাহাবা করেছেন, ওই দোয়াকে গলা ফেড়ে যারা বিদাতি বলে, এদের দাসা জাহান্নাম হবে কি হবে না বাবা? জোরে বলে। যেই কর্ম সাহাবা করেছেন ওই কর্মকে যদি কোন ব্যক্তি বিদাত বলে, তার কপালে দোষ আছে না নাই বাবা? খারাপি আছে কি নাই? তার কারণে খবরদার হতে হবে। সাহাবা দোয়া করেছেন, আর যেখান যেখানে দোয়া করা বৈধ আছেন শরীয়তে, জানাজার পর দোয়া করা বৈধ, সাহাবা করেছেন, সাহাবা করেছেন, বৈধ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। কারণ আমার নবী বলেছেন, মা আনা আলিহি ওয়া আসহাবি, তেহাত্তর ফিরকার মধ্যে বাহাত্তরটি জাহান্নামী, একটি হবে জান্নাতি। মা আনা আলিহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। ফরজ নামাজের পর দোয়া করা নবী এবং সাহাবার চরিত্র তরিকা, আর জানাজার নামাজের পরে দোয়া করা নবীর সাহাবার তরিকা। আমরা না নবীর তরিকা ছাড়বো, না সাহাবার তরিকা তা ছাড়বো। ফরজ নামাজের পরও দোয়া করব, জানাজার নামাজের পরও দোয়া করব। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মাসলা আপনারা বুঝতে পেরেছেন বাবা? এখনো যদি কারোর ডাউট থাকে আমার নাম্বার রাখেন, যখন প্রয়োজন পড়বে আমাকে ফোন করুন, ইনশাআল্লাহ আপনাকে হাদিস পাঠিয়ে দেবো আমি। জানাজার নামাজের পর সাহাবা দোয়া করেছেন। যদি কোনো মৌলবি বলে জানাজা হচ্ছে দোয়া, এরপরে কোনো দোয়ার প্রয়োজন নাই, ও হচ্ছে জাহিল। ওই মৌলবীর কোন ইসলাম সম্পর্কে জ্ঞান নাই। জানাজার নামাজ হয়ে যাওয়ার পর প্রত্যেক মুসলমানের কর্তব্য তার মৃত্যু ভাইয়ের কবরে প্রশ্নের উত্তর যেন সঠিক দিতে পারে, সহজের জন্য তারা দোয়া করবে। কবর আযাব থেকে আল্লাহ যেন রক্ষা করে দোয়া করবে। আরে যখন এক হাজার লোক মাটিতে দেখেছেন, দুইশো তিনশো লোক, এই সমস্ত লোক যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ অবশ্যই তাদের দোয়া কবুল করবেন। এটা আমার নবী বলেছেন, আমি বলছি না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? সবাই মিলে যখন দোয়া করবেন, যদি কোনো ব্যক্তি মানা করে, যদি কোনো ব্যক্তি মানা করেন জানাজার পরে দোয়া করিও না, জাহান্নামে চলে যাবে, নাজায়েজ হারাম, ও বাড়ির শরীয়ত বয়ান করছেন, এটা রাসূলুল্লাহর শরীয়ত নয় বাবা। কথা বুঝে এসেছেন? আমার দিকে একটু ধ্যান করেন। যদি কোনো ব্যক্তি মানা করে, আপনি কেন মানা শুনবেন? একদম নয়। যেই ব্যক্তি মানা করছে তাকে আগে চিনতে হবে, মানা করনেওয়ালা কে আছে, তার আকীদা কি আছে। আমি জানি কে মানা করে, ভালো করে জানি কারা মানা করে। তাদেরকে আমার সামনে বসিয়ে দেন তো একদিন, আজ কি বসান দেখি, যদি থাকে আপনার গ্রামে তো ডাকেন, তার আকীদা খুলবো আমি। তার গুরুরা যে কিতাবে আকীদা লিখে রেখেছেন যে আল্লাহ মিথ্যা বলতে পারে, কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে।
একটু আমার দিকে লক্ষ্য করেন, আপনারা গল্প করিয়েন না, আমার দিকে লক্ষ্য করেন, আমার দিকে লক্ষ্য করেন, আপনারা নিজে নিজে গল্প করিয়েন না। তো বেরাদুল ইসলাম একটি কথা মনে রাখবেন, যদি কোনো কাজ, আমার দিকে লক্ষ্য করেন, যদি কোনো কাজ ধরে নিলাম যে নবী এবং সাহাবী করেননি, সে আমলটা কি করা যাবে না? যাবে কি যাবে না? দেখেন, যে কোনো নতুন আমল বিদাত নয়, যে কোনো নতুন আকীদা বিদাত। নবী বলেছেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদাত পথভ্রষ্ট। ইমাম মুল্লা আলী কারি বলেছেন প্রত্যেক বিদাত অর্থাৎ প্রত্যেক নতুন আকীদা পোষণকারী, প্রত্যেক নতুন আকীদা। কোরআন পাকে বুখারী শরীফে আছে, মা আয়েশা বলছেন নবী বলেছেন যে আমল আমার থেকে প্রমাণিত নয় সেটা পরিত্যাজ্য। এখানে আমারা শব্দ রয়েছেন, এই শব্দের অর্থ ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, এর অর্থ হচ্ছে প্রত্যেক নতুন আকীদা জাহান্নামে নিয়ে যাবে। কথা বুঝে আসছে গেছে না বাবা? প্রত্যেক নতুন আকীদা জাহান্নামে নিয়ে যাবে, প্রত্যেক নতুন আকীদা পথভ্রষ্ট, প্রত্যেক নতুন আমল পথভ্রষ্ট নয়। একটু আমার দিকে লক্ষ্য করেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল পাক বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা। নবী বলছেন যদি কোনো ব্যক্তি আমার ইসলামের মধ্যে কোনো নতুন সুন্নাত আবিষ্কার করে, নতুন সুন্নাত প্রথা আবিষ্কার করে, নতুন সুন্নাত কাজ আবিষ্কার করে, যে কাজটি ভালো তাহলে সে নেকি পাবে, তার প্রতি কিয়ামত পর্যন্ত যত আমল হবে তাকে সবের নেকি আল্লাহ দিবে বলেন। তারপর নবী বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়াতান কানা আলাইহি উযরা। যদি আমার শরীয়তে ইসলামে কোনো ব্যক্তি কোনো খারাপ জিনিস আবিষ্কার করে তো কিয়ামত পর্যন্ত যত আমল করবে সব গুনাহ তাকে চাপানো। একটা ভালো কাজ একটা খারাপ কাজ হলো কি হলো না? এই হাদিসকে উল্লেখ করে ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আল বিদআতু বিদআতান, আউয়াল বিদআতে মামদুহা, সানি বিদআতে মাজমুমা। ইমাম শাফি বলছেন এই হাদিস থেকে বোঝা গেল বিদআত হলো দুই প্রকার, এক হলো বিদআত ভালো, আরেকটি হলো বিদআত খারাপ। কিছু বিদআত আছে ভালো যেইগুলো করলে নেকি, কিছু বিদআত আছে খারাপ যেইগুলো করলে গুনাহ। কথা বুঝছেন বাবা? আমরা হানাফি মাযহাবে মান্যকারী, যারা বলে জানাজা নামাজের পরে দোয়া করা যাবে না তারাও কিন্তু হানাফি মাযহাব মানে। অনেকে আছে না মানে না, তারাও হানাফি মাযহাব মানে। হানাফি মাযহাবের বিশ্ববিখ্যাত কিতাব ফাতাওয়া শামির মধ্যে লেখা আছে বিদাত হলো পাঁচ প্রকার। কত প্রকার? পাঁচ প্রকার বিদাতের বয়ান করা আছে। ইমাম নববী শারহে মুসলিমের মধ্যে লিখছেন আল বিদআতু আকসামু খামসিন, বিদাত হলো পাঁচ প্রকার। ইমাম ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন বিদাত পাঁচ প্রকার। একাধিক ইমামগণ বিদাতকে পাঁচ প্রকারে বন্টন করেছেন। পাঁচ প্রকার কি আপনাকে শোনাচ্ছি, লক্ষ্য করেন। কেউ যদি আপনাকে বলে বিদাত বিদাত, তো খালি বিদাত বললে হবে না, কোন বিদাত?
এমন বিদাত আছে যে বিদাত করা ওয়াজিব। আমার দিকে লক্ষ্য করেন, এক বিদাতে ওয়াজিবা, বিদাতে মুহাররিমা, বিদাতে মাকরুহা, বিদাতে মুবাহ, বিদাতে মামদুহা। বিদাতে ওয়াজিবা, যে বিদাত করা ওয়াজিব। তাজ্জুব হয়ে গেল না যে বিদাত করা কি করে ওয়াজিব হয়ে গেল? জি ওয়াজিব। কে বলেছেন? ইমাম ইবনে আবিদিন শামী বলছেন, কোরআন এবং হাদিসকে বুঝার জন্য ইলমে নোহ, ইলমে সারফ এটা পড়া হচ্ছে ওয়াজিব। আর এটা সাহাবার জামানায় ছিল না, নবীর জামানায় ছিল না, তাই এটা বিদাত। কিন্তু কোরআন হাদিস বুঝার জন্য এই বিদাতটা করা হচ্ছে ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? দ্বিতীয় নাম্বার চলে আসেন বিদআতে মুহাররিমা, অর্থাৎ হারাম বিদাত। যেমন নতুন আকীদা তৈরি করা, যে আকীদা পূর্বের কোন মুসলমানের ছিল না, নতুন করে তৈরি করে নিয়েছে, এই রকম আকীদা বানানো হচ্ছে হারাম, এই রকম আকীদা হচ্ছে মানা হারাম। তৃতীয় নাম্বার বিদাতে মাকরুহা, কিছু বিদাত আছেন যেগুলো করা মাকরু। চতুর্থ নাম্বার বিদাতে মোবা, কিছু বিদাত আছে যেটি করা জায়েজ, যেমন ট্রেনে সফর করা, ট্রেনে হজ করতে যাওয়া, প্লেনে হজ করতে যাওয়া, এটাও একটি বিদাত, কিন্তু এটা হলো বিদাতে মোবা, জায়েজ বিদাত। কথা বলছেন বাবা? আরেকটি হচ্ছে বিদাতে মামদুহা, আরেকটি হচ্ছে বিদাতে মামদুহা, অর্থাৎ মুস্তাহাব পর্যায়ের বিদাত, যেটা নতুন কাজ, তবে কাজটা ভালো করলে আল্লাহ সওয়াব দান করবে, একে বলা হয় বিদাতে মুস্তাহাব্বা, বিদাতে মামদুহা। বলেন সুবহানাল্লাহ। এটা ফাতাওয়া শামী খুলে স্পষ্টভাবে দেখে নেবেন, স্পষ্টভাবে পেয়ে যাবেন, শারহে মুসলিম খুলে দেখে নেবেন, পেয়ে যাবেন। তো প্রত্যেক বিদাত খারাপ নয় বাবা। যদি কোনো ব্যক্তি বলে যে বিদাত মানি প্রত্যেক বিদাত খারাপ, আমার নবী বলেছেন প্রত্যেক বিদাত পথভ্রষ্ট। ইমাম মুল্লা আলী কারি বলছেন এর অর্থ হচ্ছে প্রত্যেক খারাপ বিদাত পথভ্রষ্ট। ইমাম শাফি বলছেন প্রত্যেক খারাপ বিদাত পথভ্রষ্ট, এটা নবী বুঝিয়েছেন। তবে বিদাত যেমন ভালো হয়, যেমন আজকে আমরা যে মসজিদে বসে আছি, এইরকম পাক্কি মসজিদ আমার নবীর জামানায় ছিল না, আবু বকর সিদ্দিকের জামানায় ছিল না, এটিও একটি বিদাত, তবে এটা খারাপ বিদাত নয়, এটি হচ্ছে উত্তম বিদাত। মাদ্রাসার যে সিস্টেম, হস্টেলে ছেলে পিলে পড়াশোনা করে, এটা নবী এবং সাহাবার জামানায় ছিল না, এটিও একটি বিদাত, তবে এটি খারাপ বিদাত নয়, এটি হচ্ছে ভালো বিদাত। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ এইগুলো নবীর জামানায় ছিল না। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এই চারটি মাযহাব নবীর জামানায় ছিল না, কিন্তু চার মাযহাবের প্রতি উম্মতের ইজমা হয়ে গেছেন, এটিও বিদাত, তবে এটা হচ্ছে বিদাতে ওয়াজিবা, এই মাযহাব মানা হচ্ছে ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। অনেক কিছু ছিল না বাবা। খাতমে বুখারী, এখানে যারা তালবে ইলম আছে তিনারা জানেন, হুজুর জানেন খাতমে বুখারী কাকে বলে। বুখারী শরীফ ছেলে পিলে পড়ে যখন শেষ করে, একজন শাইখুল হাদিসকে ডেকে শেষকার হাদিসটা পড়িয়ে বুখারী শরীফকে শেষ করা হয়, একে বলা হয় খাতমে বুখারী। এই খাতমে বুখারীও বিদাত। যেমন আপনাকে বলতে চাই আরেকটি কথা বলি, ভারতের একটি মাদ্রাসা আছে দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যখন একশো বছর পূর্ণ হলো, তিনারা একটি জশ্ন করেছিলেন, জশ্নে দারুল উলুম দেওবন্দ সাদসালা।
মানে একশো বছর দারুল উলুম দেওবন্দের পূর্ণ হওয়ার আনন্দের মাহফিল। এটা কোন হাদিসে আছে বাবা? জোড় হয় কিছু লোকের জোড়, এই জোড় কোন হাদিসে আছে? দুয়ার মজলিস হয়, দুয়ার মজলিস কোন হাদিসে আছে? এগুলো তো কোন হাদিসে দেখাতে পারবে না, তখন বলে বিদাত ভালো হয়। তাই বেরাদ ইসলাম বিদাত বললি যে খারাপ হয়ে গেল নয়, দোয়া করা কোন মায়ের লাল বলবে যে খারাপ বিদাত? যদি তুমি বিদাতও বলো তোমাকে ভালো বিদাত বলতে হবে, যেটা করলে নেকি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছি ঠিক আছে না বাবা? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরেকটা মাসলা বলছি ইসলাম, তাহলে হালকা হালকা করে আলোচনা করা হলো। ফরজ নামাজের পরে দোয়া করা যায়, জানাজার নামাজের পরে দোয়া করা যায়, এমনি মানুষ একত্রিত হলো, নতুন বাড়ি দিল দোয়া করা যায়, নতুন মাদ্রাসা দোয়া করা যায়, কেউ দান দিল তার জন্য হাত তুলে দোয়া করা যায়, মাদ্রাসা মসজিদে যে কোনো ভালো জায়গাতে হাত তুলে সবাই মিলে দোয়া করা যায়। এই জায়েজ আমার নবী করে দিয়েছে।